ছাদের ছোট ছোট টবে এরকম যদি আপনারা বেগুন পেতে চান তাহলে কি পরিচর্যা করলে এত এত ফলন হয় সে বিষয়ে আজকে আমি ভিডিওতে দেখাবো। আপনারা সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম ফলন পেতে চাইলে কি খাবার গাছে এখনই প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওদের বেগুন গাছে যখন ফুল আসবে তখন এই পরিচর্যাটা অবশ্যই করে দিতে হবে, না হয় বেগুনগুলো টিকবে না, ফুলগুলো ঝরে যাবে। আর যখনই দেখবেন গাছে ফুল আসে এবং এইভাবে পলিনেশন করে দেবেন, কারণ এটা ফুলটা যদি আপনি এভাবে পলিনেশন করে দেন সবগুলো বেগুনই টিকে যাবে, একটু নষ্ট হবে না। কারণ এটা পুংরেণু আর স্ত্রীরেণু দুইটাই থাকে। আপনি যদি একটু ইয়ে করে দেন নিজে নিজে পলিনেশন হয়ে যাবে, তখন সবগুলো বেগুন টিকে যাবে। যখনই বেগুনে এরকম ফুল আসে হাত দিয়ে হালকা টাচ করে দিলেই ইনশাল্লাহ বেগুনগুলো সব টিকে যাবে। এবং অতিরিক্ত খাবারগুলো খেয়ে ফেলে এই যে বড় বড় পাতাগুলো, যখন বড় পাতাগুলো খেয়ে খাবার সাপ্লাই দেয় তখন দেখা যায় গাছের ফলনের উপরে ঘাটতি পড়ে, সেই ফুলগুলো ঝরে পড়ে, খাবার পর্যাপ্ত পায় না, যেহেতু বড় পাতাগুলো খাবার খেয়ে ফেলে। তাই যখনই বেগুন গাছে আপনাদের ফুল আসবে আপনাদের এরকম গাছের যত বাঞ্ছিত পাতা, বড় বড় পাতা ফেলে দিবেন। এগুলো কিন্তু খাবার সংগ্রহ করার চেয়ে খেয়েই বেশি ফেলে। তখন যেহেতু ছোট টব, পর্যাপ্ত জায়গা, তখন খাবারের ঘাটতি দেখা যায়। তাই আমাদের অবশ্যই যখন বেগুন গাছে ফুল আসে তখনই আমাদের এইরকম পাতাগুলো কেটে দিতে হবে। দেখুন কত বড় পাতা, এবং আমার এই পাতাগুলোর মধ্যে যেন পোকা না হয় আমি তো কীটনাশক হিসেবে ছাই দিয়েছিলাম, তার জন্য মাশাআল্লাহ আমার গাছে কোনো পোকামাকড়ই হয়নি। আমি ছাই দিয়ে রাখি, ছাই দিলে কোনো পোকাই হয় না। এবং এই যে হলুদ হলুদ পাতাগুলো, এগুলো কিন্তু খাবার খেয়ে ফেলে। কোনো গাছের জন্য খুব ভালো একটা কাজ না, গাছকে দুর্বল করে ফেলে এই হলুদ পাতাগুলো। তখন যখন আপনার হলুদ পাতা দেখবেন ছিঁড়ে ফেলে দিবেন। আর এই যে বড় বড় পাতাগুলো তো অবশ্যই কেটে দিবেন। এই যে দেখুন আমার এই যে ফুলটা আসছে, এখন কত হালকা পাতলা হয়েছে এবং গোড়ার মধ্যে সরাসরি রোদ পড়ছে। বড় বড় পাতার জন্য গোড়াও ওরকম রোদ পড়ে না, যেহেতু মাটি কিন্তু আপনার সূর্যের আলো থেকে খাবারটা নেয়। আমি যদি এখন এই যে খোলামেলা রাখি, পোকামাকড় মুক্ত থাকবে এবং গাছটা শক্তিশালী হবে। এবং পাতা যেহেতু খাবার খেয়ে ফেলে, এখন সেই খাবারগুলো ফুল পর্যন্ত সাপ্লাই দিতে পারবে মাটি। তাই আমি এই যে বড় বড় পাতাগুলো কেটে দিব।
কেটে দিয়ে আমি যেই খাবারটা আজকে গাছে দিব, এই খাবারটা দিলে একশো পার্সেন্ট জৈব সার এটা, এবং আপনার অনেক দিন পর্যন্ত গাছ খাবার খেতে পারবে এবং এটা হচ্ছে আপনার বেগুনের ফুল ফল ঝরা বন্ধ করবে, অধিক ফলন পেতে সাহায্য করবে, গাছে অনেক অনেক বেগুন ধরবে। আপনি এই খাবারটা যদি দিতে পারেন আপনার ইনশাল্লাহ বেগুনে গাছে ভর্তি হয়ে যাবে এবং অনেক দিন সেই খাবার খেয়ে খেয়ে গাছটা আপনার শক্তিশালী হবে, ফলনের মাত্রা বেড়ে যাবে। আমি এই যে মাটিগুলো খুঁচিয়ে নিলাম যেন মাটি একটু অক্সিজেন পায়, শিকড়গুলো একটু খাবার নিতে সহজ হয়, তাই আমি মাটিগুলোকে খুঁচিয়ে দিয়ে আলগা করে দিলাম। আর সেখানে আমি এই যে এই কলার খোসাটা দিব, এটা কেটে কেটে দিব। যেহেতু কেটে কেটে দিলে অনেক দিন মাটির সাথে থাকবে, আস্তে আস্তে গাছ সেই কলার খোসা থেকে পটাশিয়াম ম্যাগনেসিয়াম নিতে পারবে এবং ফুল ফল ঝরা বন্ধ হবে, অনেক ফলন বেড়ে যাবে। কলার খোসা আপনার একশো পার্সেন্ট জৈব, এটাতে কোনো কেমিক্যাল ফার্টিলাইজারই নেই, আপনার অর্গানিক একটা সার। এই সারটা আমি একটু কয়েকদিন রেখে একটু পচিয়ে নিয়েছি এবং আমি মাটিগুলো একটু আলগা করে সেখানে এই যে কলার এই যে খোসাগুলো দিয়ে দিব। এই যে একটু দিয়ে দিলে হবে কি, গাছটা আপনার কলার খোসার থেকেই পটাশিয়াম পাবে। আর পটাশিয়াম হচ্ছে আপনার ফুলের মাত্রা বেড়ে যায় এবং ফলনের মাত্রাও বেড়ে যায়, গাছে আপনার আর ফুল ঝরা বন্ধ হবে এবং অনেক অনেক বেগুন ধরবে। যেহেতু সামনে রোজা আসছে, সেহেতু আপনারা এখনই বেগুন গাছের পরিচর্যা করতে পারেন। ও ছাদে যদি আপনার দুই তিনটা টব থাকে, ইনশাল্লাহ সারা রোজাই আপনারা গাছ থেকে বেগুন সংগ্রহ করতে পারবেন। এবং আমি এই যে কলার খোসা সবগুলো গাছে এই যে দিয়ে দিচ্ছি, একটু মাটিগুলো আলগা করে সেই গর্তের মধ্যে আমি কলার খোসাগুলো রাউন্ডের রাউন্ডের মধ্যে দিচ্ছি এবং দিয়ে আমি আরেকটা সার দিয়ে দিব, যেন এটা এখন নাইট্রোজেনও পায়। গাছটা যেহেতু বড় হবে, বেগুনগুলো বড় হইতে হবে, সাথে আমি গোবর দিয়ে সেই কলার খোসাগুলোকে ডেকে দিব। যে আমি এখন এই যে গোবর সার দিয়ে দিচ্ছি, গোবর সার দিয়ে এখন আমি ডেকে দিব। তো এখন আমি আর কোনো কেমিক্যাল ফার্টিলাইজার দিব না, আমি সব অর্গানিক দিয়েই গাছটা, অর্গানিক দিলে হবে গাছটা শক্তিশালী এবং অনেক বড় হবে এবং অনেক অনেক বেগুন ধরবে, বেগুনগুলো মোটা হবে, বড় হবে এবং সাথে, এবং আমি এটা হচ্ছে গাছের স্যালাইন, খুব দ্রুত গাছ যেন নিতে পারে। আমি সেহেতু এই যে এটা পেঁয়াজ রসুনের একটা লিকুইড জৈব সার এটা দিয়ে দিব। কলার খোসাটা আস্তে আস্তে নেবে, আর এটা হচ্ছে আপনার স্যালাইনের মতো কাজ করবে, যেহেতু লিকুইড ফার্টিলাইজার, এটা গাছ খুব দ্রুত গ্রহণ করতে পারে। তাই আমি সাথে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এই লিকুইড জৈব সারটা দিলাম। এটা হচ্ছে আপনার পটাশিয়াম, সালফার। সালফার হচ্ছে গাছকে পোকামাকড় এবং ভাইরাস মুক্ত রাখে এবং গাছের পাতা সবুজ রাখে। আর পেঁয়াজে পটাশিয়াম, প্রচুর পটাশিয়াম আছে, যেহেতু দুইটাই কাজ করবে, তাই আমি এই পেঁয়াজের খোসা লিকুইডটা দিলাম। এই জৈব সারগুলো যদি আপনারা দিতে পারেন ছোটো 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 টবেই, মাশাআল্লাহ আপনার এত বেগুন হবে, আপনি হে খেয়ে এই এতগুলো বেগুন খেয়ে খাওয়া যায় না, এত এত বেগুন ধরে মাশাআল্লাহ। যদি আপনারা এই জৈবভাবে পরিচর্যা করা যায় গাছে, বেগুনের ফলনের মাত্রা বেড়ে যায় এবং মাশাআল্লাহ সারা বছরই বেগুন গাছে থাকে। এই যে আমি আরেকটা পুরাতন গাছ, সেখানেও আমি এটাতে যেহেতু আমার উপরে সব জৈব দেখেন ঝুরঝুরা কালো মাটি, হ্যাঁ আগে গোবর দিয়েছিলাম, এখন আমি শুধু কলার খোসাটা দিয়ে আমি ডেকে দিয়েছি। ইনশাল্লাহ আমার যতগুলো এখন ফুলের মাত্রা বেড়ে যাবে, ফলনের মাত্রা বেড়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখন যখনই আপনাদের কাছে ফুল আসবে, ফুল আসা শুরু হবে, তখনই এই যে অবাঞ্ছিত বড় বড় পাতাগুলো ছেঁটে দিবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ফলন হবে।
আমি ছাদে আমি এভাবেই বেগুন গাছের পরিচর্যা করে থাকি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে, কমেন্টস করে, লাইক করে পাশে থাকবেন। সবাই যারা যারা এই পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।